আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো এবং সুস্থ আছো। এই লেকচারে আমরা কিছু গুরুত্বপূর্ণ সি প্রোগ্রামিং নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা যে সি প্রোগ্রামটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দুইটি সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম তৈরি। আর আমরা বলেছিলাম প্রত্যেকটা সি প্রোগ্রামিং এর অর্থাৎ প্রত্যেকটা সমস্যারই আমরা তিনটা করে জিনিস বের করব। একটা হচ্ছে অ্যালগরিদম, দুই নম্বর হচ্ছে ফ্লোচার্ট এবং তিন নাম্বারটা হচ্ছে আমাদের সি প্রোগ্রাম। কারণ পরীক্ষায় দেখা যায় মাঝে মধ্যে ম্যাক্সিমাম টাইম কি দেওয়া থাকে, ম্যাক্সিমাম টাইম দেওয়া থাকে হচ্ছে আমাদের কি এরকম একটা ফ্লো চার্ট দেওয়া থাকতে পারে, অথবা বিভিন্ন সমস্যার কথা বলতে পারে, অথবা আমাদের অ্যালগরিদম দেওয়া থাকতে পারে, বলবে কি এই অ্যালগরিদমটা কি করো, ফ্লো চার্ট অঙ্কন করো, সি প্রোগ্রাম লিখো, ঠিক আছে। অথবা আমাদের যে কোনো একটা জিনিস দেওয়া থাকতে পারে, সেইখান থেকে আমাদের বাকি যে সকল জিনিস রয়েছে অর্থাৎ অ্যালগরিদম নয় ফ্লো চার্ট অথবা কি সি প্রোগ্রাম যে কোনো একটা লিখতে বলবে। ওকে, এই জন্য আমরা সাথে সাথে কি করব, যে কোনো একটা সমস্যার সাথে সাথে তিনটে জিনিসই আমরা কি করব, শিখে ফেলবো। তাহলে চলো আমরা একটু প্রথম যে সমস্যাটা আছে সেটা দেখি। সেটা হচ্ছে দুইটি সংখ্যার যোগফল নির্ণয়। দুইটি সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য দেখো আমি এখানে একটা ফ্লোচার্ট অঙ্কন করে রেখেছি আর একটা অ্যালগরিদম কি করে রেখেছি, অঙ্কন করে রেখেছি, ঠিক আছে। তাহলে চলো আমরা একটু বোঝার চেষ্টা করি। প্রথমে সাপোজ তোমাকে দুইটা সংখ্যা দেওয়া হলো, একটা হচ্ছে 5 এবং আরেকটা হচ্ছে 10। বললো 5 এবং 10 এই দুইটা সংখ্যা তুমি কি করো, যোগ করো। তাহলে প্রথম কাজ কি করতে হবে, প্রথম কাজ হচ্ছে তোমার প্রোগ্রামটা শুরু করতে হবে। দুই নাম্বার কাজ কি, দুই নাম্বার কাজ হচ্ছে 5 এবং 10 সেই দুইটা সংখ্যা কি করতে হবে, তোমার ইনপুট নিতে হবে। তিন নাম্বার কি কাজ, তিন নাম্বার কাজ হচ্ছে 5 এবং 10 সংখ্যা দুইটা কি করতে হবে, যোগ করতে হবে। যোগ করার পর যে যোগফলটা সেটা কত হবে, 5-এর সাথে 10 যোগ করে যোগফল হয় 15। তাহলে আমরা কি লিখবো, 15 লিখবো। লিখার পরে কি আমাদের আনসারটা চলে আসলো। তারপরে কি প্রোগ্রামটা শেষ করতে হবে। অর্থাৎ মোট আমাদের পাঁচটা ধাপ রয়েছে, ঠিক আছে। দেখো এই অ্যালগরিদমে আমি ঠিক পাঁচটা ধাপে কি করে রেখেছি, লিখে রেখেছি। প্রথম ধাপ স্টার্ট অথবা শুরু করো। আর আমাদের মূলত অ্যালগরিদমগুলো হচ্ছে কি আমরা বাংলায় কি করব, লিখবো। আর আমাদের ম্যাক্সিমাম জায়গায় কি বাংলায় লিখে আছে, বাট আমি একটু ইংলিশে লিখছি যাতে হচ্ছে কি আমার জায়গাটা একটু কম বলে, ঠিক আছে। এই জন্য আমি কি লিখছি, বাংলা অর্থাৎ ইংলিশে লিখছি আর কি। তাহলে প্রথম হচ্ছে স্টেপ 1 বা ধাপ 1 আমরা লিখবো হচ্ছে স্টার্ট বা শুরু করো। দুই নাম্বার যে জিনিস অর্থাৎ ধাপ 2 বা স্টেপ 2 হচ্ছে আমরা লিখছি ইনপুট এ কমা বি, অর্থাৎ এ এবং বি কে আমি ইনপুট নিব। সাপোজ আমি এ তে রাখলাম 5, বি তে রাখবো হচ্ছে 10, যে কোনো দুইটা সংখ্যা আমি কি করলাম, ইনপুট নিয়ে নিলাম। তারপর আমি এখানে তাহলে কি বলতে পারি, ইনপুট হিসেবে এ ও বি এর মান গ্রহণ করি। তিন নাম্বার কাজ সেটা হচ্ছে কি sum equals to A plus B, ঠিক আছে, যোগফল নির্ণয় করি। চার নাম্বার যে কাজ সেটা হচ্ছে প্রিন্ট সাম অর্থাৎ ফলাফল প্রদর্শন করি। এবং পাঁচ নাম্বার যে স্টেপ সেটা হচ্ছে এন্ড, প্রোগ্রামটা শেষ করি। তাহলে এটাই হচ্ছে আমার যোগফল নির্ণয়ের যে একটা অ্যালগোরিদম, যেটা একদম সবচেয়ে ইজিয়েস্ট একটা কি বলতে পারি আমি অ্যালগোরিদম বলতে পারি। এখন আমরা চলো একটু ফ্লো চার্টটা করে ফেলি। আর আমরা একটা কথা মনে রাখবো, সেটি হচ্ছে আমরা ফ্লো চার্টে যতগুলো স্টেপ পাবো বা অ্যালগোরিদমে যতগুলো স্টেপ পাবো ঠিক ততগুলোই কি পাবো আমি এইখানেও স্টেপগুলো অঙ্কন করবো। অর্থাৎ আমি যদি ফ্লো চার্টের কথা চিন্তা করি, ফ্লো চার্টে যতগুলো স্টেপ পাবো অ্যালগোরিদমে ঠিক ততগুলো স্টেপ পাবো। দেখো আমরা ফ্লো চার্টে এই প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পাঁচটা স্টেপ পাইছি। ঠিক সেম ভাবে অ্যালগোরিদমও কি পাইছি, পাঁচটা স্টেপই পেয়েছি, ঠিক আছে। আর পরীক্ষা আমি বেশিরভাগ সময় দেখি হচ্ছে এই জিনিসটাই বেশিরভাগ দেওয়া থাকে, অর্থাৎ ফ্লো চার্টটাই দেওয়া থাকে অথবা কোনো একটা সি প্রোগ্রামিং এর একটা অংশ দেওয়া থাকে, সেখান থেকে তোমার বলা হচ্ছে কি ফ্লো চার্ট অঙ্কন করো। অ্যালগোরিদমটা এতটা লিখতে বলে না পরীক্ষায়, বাট খুব কম সংখ্যক বারই এসেছে। তাহলে দেখো আমরা প্রথমে কি করছিলাম, স্টার্ট করেছিলাম প্রোগ্রামটা। তাহলে এই জন্য আমরা কি করলাম, স্টার্ট লিখলাম। আর আমরা বলেছিলাম প্রোগ্রামের শুরু অথবা শেষ করার জন্য ফ্লো চার্টে আমরা একটি কি করি, ওভাল শেপ ব্যবহার করি। এই জন্য আমি ওভাল শেপের ভিতর কি করেছি, স্টার্টটা দিয়েছি। দুই নাম্বার কাজ কি, ইনপুট এ কমা বি, এ এবং বি কে কি করব, ইনপুট নিব। তাহলে ইনপুট নেওয়ার জন্য ইনপুট অথবা আউটপুটের জন্য আমরা সামান্তরিকের যে চিহ্নটা আছে সেই চিহ্নটা ব্যবহার করে থাকি। তাহলে দেখো এখানে আমি একটা সামান্তরিক চিহ্ন এঁকেছি, দিয়ে বললাম ইনপুট এ কমা কত বি। তিন নাম্বার যে স্টেপ সেটা হচ্ছে sum equals to A plus B। এটা হচ্ছে আমার প্রসেসিং এর অংশ, যেটা হচ্ছে প্রসেস করব এখানে। আর এই প্রসেসিং অংশের জন্য আমরা ব্যবহার করে থাকি একটা আয়তক্ষেত্র। তাহলে এই আয়তক্ষেত্রের ভিতরে আমি লিখছি sum equals to A plus B। চার নাম্বার স্টেপ কি ছিল, প্রিন্ট সাম, যেটা হচ্ছে কি আমার আউটপুট অর্থাৎ ফলাফল প্রদর্শন করতে বলছে। ফলাফল প্রদর্শনে আমরা কি ব্যবহার করে থাকি, সামান্তরিক ইউজ করে থাকি। তাহলে এখানে আমি আরেকটা সামান্তরিক কি করলাম, ইউজ করলাম। এবং সর্বশেষ যে জিনিসটা সেটা হচ্ছে এন্ড, অর্থাৎ প্রোগ্রাম শেষ করো। আর আমরা শেষ করার জন্য কি ব্যবহার করতাম, ওভাল শেপটা ব্যবহার করতাম। সেই ওভাল শেপটা আমরা এখানে কি করেছি, লিখে রেখেছি। তাহলে এটাই হচ্ছে আমাদের ফ্লোচার্ট এবং এটাই হচ্ছে কি আমাদের সেই অ্যালগোরিদম। আর চাইলে তোমরা সুন্দর করে কি করতে পারো, এই জিনিসটাকে আর একটু গর্জিয়াস ভাবে বানাতে পারো। সেটা কি, তোমরা জাস্ট খালি এখানে লিখতে পারো এই কথাগুলোর মাঝে এটাকে লিখতে পারো। এটা হচ্ছে আমরা কি করলাম, স্টার্ট করলাম। এই যে অংশটুকু আছে এই অংশটুকু দ্বারা আমি কি বোঝাচ্ছি, এই অংশটুকু দ্বারা আমি বোঝাচ্ছি হচ্ছে ইনপুট। আর এইখানে যে অংশটুকু আছে এই অংশের নাম কি, এই অংশের নাম হচ্ছে আমাদের প্রসেস। এই অংশটুকুর নামটা কি, এই অংশটুকুর নামটা হচ্ছে আমাদের আউটপুট। এবং এইখানে যে অংশ সেই অংশটা হচ্ছে কি আমাদের এন্ডের অংশ। ওকে, তাহলে এতটুকু অংশ তুমি ডিক্লেয়ার করার পর তুমি কি করবা, এইরকম একটা কি করতে পারো, এখানে একটা বক্স করে দিতে পারো।
এইরকম একটা কি করে দিতে পারো, অর্থাৎ এইরকম সাপোজ এখানে একটা কি করলাম বক্স করে দিলাম, তারপর তুমি এখানে লিখে দিতে পারো চিত্র কি করলাম এখানে দুইটি সংখ্যার যোগফল নির্ণয়ের ফ্লোচার্ট, ঠিক আছে। এইভাবে তুমি কি করতে পারো, সুন্দর করে এরকম বক্সটাও করতে পারো, বাট না করলে যে নাম্বার কাটবে এমন কোনো ব্যাপার না, ঠিক আছে। তুমি যদি শুধুমাত্র এইখানে যতটুকু লিখছি ততটুকু লিখলেও কিন্তু কি হয়ে যাবে। ওকে, এটা হচ্ছে তোমার ডিপেন্ডেন্ট, অথবা তুমি তোমাদের যে কলেজের স্যার আছে তাদেরকেও তুমি এই জিনিসটা আসলে বলতে পারো। এখন আমরা দুইটি সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম এবং ফ্লোচার্টটা শিখে ফেললাম। এখন আমরা এটার কিভাবে সি প্রোগ্রামটা লিখতে হয়, এখন আমরা দেখব হচ্ছে দুইটি সংখ্যার যোগফল নির্ণয়ের কিভাবে সি প্রোগ্রামটা লেখা যায় সেই জিনিসটা সম্পর্কে। গত ক্লাসে আমরা একটু বিস্তারিত আলোচনা করেছিলাম আমাদের সি ভাষায়, অর্থাৎ কোনো প্রোগ্রাম রচনা করার জন্য আমরা বলেছিলাম তিনটা জিনিস অবশ্যই লিখতে হবে। আগে আমি সেই বিষয়গুলো একটু করে লিখে দিই, ঠিক আছে। সেটা কি কি ছিল? সেটা ছিল প্রথমে ছিল আমাদের #include stdio.h, তাহলে আমি সেই জিনিসটা একটু লিখি। আর আমরা বলেছিলাম সি ভাষাটা হচ্ছে কি একটা কেস সেন্সিটিভ ল্যাঙ্গুয়েজ, যেখানে আমরা বড় হাতের এবং ছোট হাতের কি করতে পারবো না, মিশ্রণ করতে পারবো না, শুধুমাত্র ছোট হাতের অক্ষরে আমরা কি করব, লিখবো। তাহলে আমরা লিখলাম হ্যাশ ইনক্লুড, তারপর আমরা লিখে ফেলি stdio.h, সেই #include stdio.h লিখলাম। তারপরে বলেছিলাম হচ্ছে আমাদের কি দিতে হয়, একটা মেইন ফাংশন দিতে হয়। আর এখানে আমি মেইন ফাংশনের সামনে লিখলাম হচ্ছে ইন্ট মেইন, এই কথাটা কি করলাম লিখলাম, একটা মেইন ফাংশন লিখলাম। তারপর বলেছিলাম হচ্ছে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু হবে এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে অবশ্যই কি করব, শেষ করব। জাস্ট তার আগে একটা কি দিতে হবে, রিটার্ন দিতে হবে। রিটার্ন কি দিতে হয়, রিটার্ন 0 দিতে হয়, ঠিক আছে। আর রিটার্ন 0 একটা স্টেটমেন্ট। আর আমরা বলেছিলাম সি ভাষার ক্ষেত্রে প্রতিটা স্টেটমেন্টের শেষে আমরা কি দিব, সেমিকোলন ইউজ করব। আমি এখানে সেমিকোলন কি করলাম, ইউজ করলাম। তাহলে এইটাই হচ্ছে আমাদের প্রত্যেকটা সি প্রোগ্রাম লেখার সময় আমি এই অংশটুকু থাকবে, মাস্ট থাকবে, ঠিক আছে। অর্থাৎ এই অংশটুকু মাস্ট থাকবে আমাদের। বাট মাঝে মধ্যে তোমরা যখন বোর্ড পরীক্ষার কোশ্চেনগুলো দেখবা তখন দেখবা এখানে দেওয়া আছে এরকম #include stdio.h, তারপরে #include conio.h দেওয়া আছে, তারপর হচ্ছে শুধু মেইন ফাংশন দেওয়া থাকতে পারে, অর্থাৎ ইন্ট কথাটা নাও থাকতে পারে, অথবা আবার দেখা যায় কি ভয়েস মেইন ফাংশনও দেওয়া আছে, ঠিক আছে। তারপরে এখানে দেখবা হচ্ছে রিটার্ন 0 নাও থাকতে পারে, এখানে কি গ্যাস দেওয়া থাকতে পারে, আবার অনেক সময় দেখা যায় কি CLR SCR ইত্যাদিও থাকতে পারে। তারপর দেখো এখন আমাদের এই এতটুকু অংশ তো আমরা লিখে ফেললাম। দুই নাম্বার কাজ কি? দুই নাম্বার কাজ হচ্ছে আমাদের ভ্যারিয়েবল ডিক্লারেশন পার্ট, অর্থাৎ আমি যে যে ভ্যারিয়েবলগুলো নিচ্ছি সেই ভ্যারিয়েবলগুলো কোন ডেটা টাইপের হবে সেই সকল জিনিসগুলো আমাদের আগে কি করতে হবে, ফিক্সড করে দিতে হবে। প্রথমে আমি দুইটি সংখ্যা কি করতে যাচ্ছি, যোগ করতে যাচ্ছি। দেখো সাপোজ আমি দুইটি সংখ্যা নিলাম, একটা হচ্ছে 5 আর একটা নিলাম হচ্ছে 7।
এই দুইটা সংখ্যা আমি যোগ করব। তাহলে বলো 5 এবং 7 দুইটাই তো কি সংখ্যা? পূর্ণ সংখ্যা যোগ করতেছি। আর পূর্ণ সংখ্যার জন্য আমরা ডেটা টাইপ কি ব্যবহার করতাম? ইন্টিজার ডেটা টাইপ ব্যবহার করতাম, যেটাকে আমরা লিখতাম হচ্ছে কি দিয়ে? ইন্ট দ্বারা। তাহলে আমি এই আইএনটি ইন্টিজার লিখলাম, ঠিক আছে? এই ইন্টিজার ডেটা টাইপটা আমি লিখলাম। এখন আমরা কিছু ভ্যারিয়েবলের নাম লিখবো। তো চলো সাপোজ আমি মনে করলাম এই যে এ আছে, এ কে রাখলাম আমি এর ভিতর, আর এইখানে যে 7টা আছে সেটাকে রাখবো কার ভিতর? আমি বি এর ভিতর রাখবো। কারণ দেখো আমি এখানে চলক হিসেবে নিয়েছিলাম কি একটা এ চলক আর একটা হচ্ছে কি বি চলক। তাহলে মনে করলাম এর ভিতরে রাখতেছি হচ্ছে 5কে, বি এর ভিতরে রাখতেছি হচ্ছে কাকে? 7কে। তাহলে আমি লিখতে পারি ভ্যারিয়েবল হিসেবে হচ্ছে এখানে কি আছে আমাদের এ এবং আছে কত? বি। আরেকটা ভ্যারিয়েবল আমি ইউজ করছি সেখানে কি, সেটা হচ্ছে দেখো আমাদের এইখানে যে সামটা আছে অর্থাৎ যোগফল, এই দুইটার যোগফল তো আমি কোথায় রাখতেছি? সামের ভিতরে রাখতেছি। তার মানে সামটাও একটা আমাদের ভ্যারিয়েবল হিসেবে কাজ করবে। তাহলে এখানে আমি একটা কি দিলাম? সাম দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে এই অংশটুকুর পর এটা হচ্ছে একটা স্টেটমেন্ট, এই জন্য এটার সাথে একটা কি দিতে হবে? সেমিকোলন দিতে হবে। তার মধ্যে এই যে অংশটুকু আছে এই পার্টটুকুই বলা হয় হচ্ছে ভ্যারিয়েবল ডিক্লারেশন পার্ট বা চলক ঘোষণার অংশ, যার মধ্যে আমাদের এই যে ইন্ট, এটা হচ্ছে আমাদের ডেটা টাইপ, এটা হচ্ছে কি আমাদের সেই ডেটা টাইপ। আর এইখানে আমরা যে এ, বি এবং সাম লিখলাম, এই প্রত্যেকটা কথা, এই প্রত্যেকটাই কথা হচ্ছে আমাদের ভ্যারিয়েবল বা চলক। ওকে, আশা করি ক্লিয়ার। আর এই পুরো লাইনটিকে আমরা বলতেছি কি ভ্যারিয়েবল ডিক্লারেশন পার্ট। এতটুকু কাজ আমাদের শেষ, অর্থাৎ ভ্যারিয়েবলটা কোথায় কোথায় রাখবো বা কি কি চলক নিব সে এতটুকু কাজ আমাদের শেষ। এখন কাজ হচ্ছে আমি যখন প্রোগ্রামটা রান করব তখন আমাদের এইখানে এইরকম একটা কি আসবে, কালো একটা স্ক্রিন আসবে। মনে করলাম এইটাই হচ্ছে সেই কালো স্ক্রিনটা। আমি চাচ্ছি এইখানে কিছু একটা লেখা দেখার, যেটা দেখে আমি বুঝতে পারি আমার এখন 5 নিতে হবে আর একটা কত নিতে হবে, 7 নিতে হবে। মনে করি 5টা হচ্ছে আমার প্রথম সংখ্যা, 7টা হচ্ছে আমার দ্বিতীয় সংখ্যা। তাহলে প্রথম সংখ্যার জন্য আমি চাচ্ছি এইরকম একটা আমাকে কিছু লেখা দেয়। মনে করলাম এটা লিখছি এন্টার, তারপর লিখলাম হচ্ছে the first value. আমি মনে করলাম এইরকম একটা লেখা আমি কি করব চাচ্ছি আর কি। অর্থাৎ আমি যখন প্রোগ্রামটা যখন কম্পাইল করে রান করব তখন আমি সর্বপ্রথম ওই কালো একটা স্ক্রিন আসবে, সেই কালো স্ক্রিনে আমি লেখা দেখতে চাচ্ছি এইটা, অর্থাৎ এন্টার the first value, এই কথাটা আমি দেখতে চাচ্ছি। তাহলে এই যে কথাটা দেখবো সেটা কি আমি আউটপুট চাচ্ছি না? আর আমরা বলেছিলাম কি আউটপুটের জন্য আমরা কোন ফাংশনটা ব্যবহার করে থাকি, প্রিন্টএফ ফাংশন ব্যবহার করে থাকি। তাহলে আমি এখন এখানে একটা কি দিব, প্রিন্টএফ কথা লিখবো। তাহলে দেখো আমি লিখে ফেললাম প্রিন্টএফ। প্রিন্টএফ লেখার পর ফার্স্ট ব্র্যাকেট দিতে হয়, কারণ আমি বলেছি ফাংশন মানে কি বোঝায়, এক জোড়া ফার্স্ট ব্র্যাকেট থাকবে। তাহলে এখন আমি ফার্স্ট ব্র্যাকেট লিখবো, আর এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কি লিখবো, এই কথাটা লিখবো। কথাটা থাকবে কোটেশনের ভিতর। তাহলে আমি লিখে ফেলবো এখন এটা এন্টার the first value.
এন্টার the কি ভ্যালু, ফার্স্ট ভ্যালু। এই কথাটা লেখার পর কোটেশনটা শেষ করে আমি স্টেটমেন্টটা কি করে দিলাম, শেষ করে দিলাম। তাহলে এখন যখন আমি এই কথাটা লিখব তখন আমার এই লেখাটা কি হবে, চলে আসবে। যখন এই লেখাটা আসবে তখন তুমি কি বুঝবা, বলতেছে তোমাকে ফার্স্ট ভ্যালুটা দিতে। এখন কি আমি ফার্স্ট ভ্যালু হিসেবে কি নিলাম, 5 কে নিলাম না, তাহলে আমি এখানে কি দিব, 5 দিব। তাহলে এই যে 5টা এখন কি করব, আমি দিব, কি করতে হবে, কিবোর্ডের সাহায্য তো দিতে হবে, অর্থাৎ ইনপুটটা দিতে হবে। ওকে, তাহলে ইনপুট দেওয়ার জন্য আমরা কোন ফাংশনটা ব্যবহার করতাম, স্ক্যানএফ ফাংশন ব্যবহার করতাম। তাহলে এখন আমি এখানে কি দিব, এই স্ক্যানএফ ফাংশনটা আবার দিলাম। স্ক্যানএফ ফাংশন দেওয়ার পর অবশ্যই প্রথম যে কাজ, এই স্ক্যানএফ এর চারটা অংশ আছে, ঠিক আছে? সেই চারটা অংশ কি কি সেটা আমরা একটু ব্যাখ্যা করব কিছুক্ষণ পর। প্রথম কাজ সেটা হচ্ছে আমাদের ফরম্যাট স্পেসিফায়ার দেওয়া। দেখো তো এখানে আমাদের ডেটা টাইপ ব্যবহার করছি কি ইন্টিজার না, ইন্টিজার যদি ডেটা টাইপ হয় তাহলে আমরা ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে কি পাই, পার্সেন্টেজ ডি পাই। কোটেশনটা শেষ করব। তারপরে আরেকটা জিনিস কমা দিতে হবে। কমা দেওয়ার পর আমরা দিব হচ্ছে অ্যাড্রেস অফ, যেটা দেখো এই যে 5, 5টাকে আমি বলছিলাম কোথায় রাখতেছি, এ এর ভিতরে রাখতেছি, তাহলে লিখবো অ্যাড্রেস অফ এ, অর্থাৎ যে চলকটা আছে সেই চলকটা। এই স্টেটমেন্টটা শেষ, এই জন্য এখানে একটা কি দিয়ে দিলাম, সেমিকোলন দিয়ে দিলাম। তার মানে এখন আমি একটু তোমাদের বলি এই স্ক্যানএফ এই পুরো অংশটুকু দ্বারা কি বোঝায় সেটা ব্যাখ্যা করো, যেটা আমাদের অনুধাবনমূলক কোশ্চেনে অনেকবার আসছে। প্রথম যে অংশ, এটা আমি চারটা অংশ বলি, সেটা হচ্ছে প্রথম অংশ হচ্ছে স্ক্যানএফ। এই স্ক্যানএফ ফাংশন দ্বারা বোঝাচ্ছে হচ্ছে এটা কি করে, একটা ইনপুট ফাংশন, অর্থাৎ কোনো কিছু ইনপুট নেওয়ার জন্য আমরা এই স্ক্যানএফ ফাংশনটা ব্যবহার করি, ফার্স্ট কথা। সেকেন্ড যে স্টেটমেন্ট সেটা হচ্ছে আমাদের এইখানে পার্সেন্টেজ ডি। পার্সেন্টেজ ডি হচ্ছে একটা ফরম্যাট স্পেসিফায়ার যা নির্দেশ করে এইখানে এখন আমি যে ডেটাটা নিব সেটা হবে কি ইন্টিজার ডেটা টাইপ। দুই নাম্বার কথা, তিন নাম্বার সেটা হচ্ছে এইটা যেটাকে আমরা বলতে পারি অ্যাড্রেস অফ, এটা আসলে বুঝে হচ্ছে লোকেশন বা অ্যালোকেশন অফ ভ্যারিয়েবল। অর্থাৎ এইখানে যে আমাদের এ ভ্যারিয়েবলটা আছে, এই এ ভ্যারিয়েবলটা মেমোরির কোথায় জায়গাটা দখল করছে সেইটা প্রকাশ করবে কি আমাদের এই অ্যাড্রেস অফ বা লোকেশন যে জিনিসটা আছে সেটা এন পার্সেন্ট যেটা। আর এটা হচ্ছে এ, এটা হচ্ছে কি আমরা আগেই ডিসিশন নিয়ে নিয়েছি, এটা হচ্ছে কি আমাদের একটা ভ্যারিয়েবল। তার মানে এই স্ক্যানএফ এর আমরা মোট কয়টা অংশ পেয়ে গেলাম, চারটা অংশ পেয়ে গেলাম। তারপরে যখন আমি এটা লিখবো তারপর আমি এখানে মনে করলাম ইনপুট দিয়ে দিলাম 5। তারপরে কি প্রথম সংখ্যা তো ইনপুট নেওয়া শেষ, এখন কাজ কি দ্বিতীয় সংখ্যা ইনপুট নিব। তাহলে আমি মনে করবি আরেকটা সংখ্যা আরেকটা লিখে কি করতে যাচ্ছি, দেখে যাচ্ছি এটা হচ্ছে ফার্স্ট ভ্যালু ছিল, তার মানে এটা কি সেকেন্ড ভ্যালু হবে। তাহলে সাপোজ আমি এই লেখাটা দেখতে যাচ্ছি কম্পিউটারে, এন্টার the second value, ঠিক আছে। এই কথাটা যেহেতু এখন আমি দেখতে চাচ্ছি তাহলে কি করতে হবে, অবশ্যই আউটপুট হিসেবে তো দেখবো। তাহলে আউটপুটের জন্য আমরা কি ব্যবহার করে থাকি, প্রিন্টএফ ফাংশন ব্যবহার করে থাকি। তাহলে এইখানে আমি এখন কি করব, আরেকটা প্রিন্টএফ লিখবো, লেখার পর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করব কোটেশন দিয়ে, কি লিখবো, লিখবো হচ্ছে এন্টার The second value, অর্থাৎ দ্বিতীয় যে ভ্যালুটা আছে সেই দ্বিতীয় ভ্যালুটার কি করো, মানটা দেখাও। তারপর হচ্ছে আমি কি করব, কোটেশন অর্থাৎ সেমিকোলনটা দিয়ে দিব, দিয়ে দিলাম। তারপরে এখন কাজ কি, এই দ্বিতীয় ভ্যালুটা কি করতে হবে, মানটা ইনপুট নিতে হবে। ইনপুট নেওয়ার জন্য আমরা কোন ফাংশন ব্যবহার করতাম, আমরা ব্যবহার করতাম scanf নামে যে ফাংশনটা আছে সেই scanf ফাংশনটা ব্যবহার করতাম। আর বলেছিলাম scanf এর চারটা অংশ। প্রথম যে কাজ সেটা হচ্ছে কোটেশনের ভিতরে আমাদের কি করতে হবে, ফরম্যাট স্পেসিফায়ারটা দিতে হবে। যেহেতু বিটা হচ্ছে integer data type, format specifier হবে %d, তারপরে কমা, তারপর আমরা দিব অ্যাড্রেস অফ বা n% কি বি, বি এর ভিতরে আমি কি করছি, মানটাকে রাখছি। তাহলে এটা দিয়ে দিলাম, তারপরে কোটেশনটা কি শেষ। তার মানে এতটুকু যখন করলাম, তার মানে এখন কি হইলো, এখন এখানে আমি ইনপুট হিসেবে দিয়ে দিলাম হচ্ছে কি একটা 7। তার মানে আমার এতটুকু কাজ হয়ে গেছে। এখন কাজ কি, দুইটা সংখ্যা যোগ করছি, তাহলে যোগের জন্য কি আমরা sum equals to a plus b লিখেছি না, তাহলে আমি এখন কি করব, সূত্রটা বসে দিব। তাহলে আমাদের সাম যেটা হচ্ছে এইখানে কিন্তু এসটা কি হবে, ছোট হাতের হবে, ঠিক আছে। আর এইখানে এস এগুলো ভ্যারিয়েবল লেটার সবসময় এগুলো কি হবে, সি প্রোগ্রামিং এর যে ভিতরে যে ইয়াগুলো রয়েছে সেগুলো হচ্ছে ছোট হাতের, বাট এই যে ভিতরে কোটেশনের ভিতরে এই জিনিসগুলো এগুলো তুমি বড় হাতে লিখতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে সাম ইকুয়ালস টু আমরা কি দিব, সাম ইকুয়ালস টু দিব হচ্ছে আমাদের এ প্লাস বি। দুইটা সংখ্যা আমি কি করছি, যোগ করছি, যোগ করে আমি এই সামের ভিতরে কি করব, রেখে দিব, ঠিক আছে। আর সি প্রোগ্রামিং এ আমি এই যে এটাকে আসলে সমান বলে না, এটাকে বলা হয় অ্যাসাইন চিহ্ন, ঠিক আছে। আর সি প্রোগ্রামে সমান বলতে আসলে কোন কয়টা সমান ব্যবহার করে জানো, দুইটা সমান দ্বারা আসলে সি প্রোগ্রামিং বোঝায়, এটা বলা যায় কি সমান। আর এই যে সমান মতো যে চিহ্নটা, এটা দ্বারা সি প্রোগ্রামিং এ বসায় অ্যাসাইন করা, অর্থাৎ মানটা আমি এইখানে কি করছি, রাখছি, ঠিক আছে। তাহলে রাখার পর এই দুইটা এখন সে কি করবে, ভিতরে ভিতরে যোগ করবে। যোগ করার পর তারপর কি করবে, আমাকে আউটপুটটা তো প্রদর্শন করবে। আউটপুট প্রদর্শন মনে করলাম আমি দেখতে যাচ্ছি এরকম, সাম is equals to, এখন যোগফল কত, 7 আর 5-এর যোগফল কত হবে, 12 হবে না, তাহলে 12টা প্রদর্শন করবে। তাহলে এখন কি আউটপুট তো দেখতে চাচ্ছি, তাহলে আউটপুটের জন্য আবার কি ফাংশন ব্যবহার করতাম, প্রিন্ট এফ ফাংশন ব্যবহার করতাম। তাহলে আমি লিখে দিলাম সেই প্রিন্ট এফ, তারপর আমি কোটেশন দিব, কোটেশন দিয়ে দিব হচ্ছে এই লেখাটা লিখে ফেলবো সাম is equals to, তারপর হচ্ছে আমি দিব %d, কোটেশনটা শেষ করব। তারপরে এই সাম is equals to তে কোন সামটা বসবে, দেখো তো এইখানে যে সামটা পাইছি সেই সামটা কিন্তু বসেছে এ প্লাস বি, এটা যোগফল কোথায় আছে, এই সামের ভিতরে রাখছি না, তাহলে এই সামটা এখন আমরা কি করব, এখানে দিয়ে দিব, তারপরে কাজ শেষ। তাহলে এতটুকু যখন লিখলাম তখন সে কি করবে, তখন সাম is equals to যেটা এখান থেকে নিল পার্সেন্টেজ ডি যেটা একটা ইন্টিজার নাম্বার, কোথা থেকে পাবে? সাম থেকে পাবে। এই সামের ভিতর দেখো এ প্লাস বি করছি, এর মান ছিল 5, বি এর মান ছিল হচ্ছে 7, দুইটা যোগ করে যোগফল কত হয় 12। সেই 12টা এখানে কি করলো, সে বসাই দিল। তারপরে হচ্ছে আমাদের ওই যে জিনিসটা ছিল সেই অংশটুকু বসাই দিব, অর্থাৎ এখানে হচ্ছে রিটার্ন যে জিরোটা ছিল সেই রিটার্ন জিরো, তারপর হচ্ছে কি আমাদের সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এটাই হচ্ছে দুইটি সংখ্যার যোগফল নির্ণয়ের যে সি প্রোগ্রামটা আছে, আমরা সি প্রোগ্রামটা সুন্দরভাবে লিখে ফেললাম। এখান থেকে আমি একদম ইন ডিটেলসে যা যা দরকার ছিল প্রত্যেকটা ডিটেলসে তোমাদের বলার চেষ্টা করেছি। তাহলে এখান থেকে আমাদের দুই তিনটা কোশ্চেন আসতেই পারে। প্রথম কোশ্চেন হচ্ছে এই অংশটুকুকে কি বলা হয়? ভ্যারিয়েবল ডিক্লারেশন পার্ট, যার মধ্যে ইনটা হচ্ছে আমাদের ডেটা টাইপ আর এটা হচ্ছে আমাদের কি সেই ভ্যারিয়েবলগুলা। দুই নাম্বার পার্ট কি হতে পারে? দুই নাম্বার পার্ট হচ্ছে এই স্ক্যানএফ, এই পুরো অংশটুকু বলতে পারে ব্যাখ্যা করো। তার মানে এখানে স্ক্যানএফটা হচ্ছে আমাদের ইনপুট ফাংশন, পার্সেন্টেজ ডি যেটা সেটা হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার যা ইন্টিজার ডেটা টাইপকে কি করে নির্দেশ করে। তারপর হচ্ছে অ্যাম্পারসেন্ড এ বা অ্যাড্রেস অফ এ মানে বোঝাচ্ছে এ চলকটা মেমোরির কোন ঠাই কি করছে, স্থান দখল করে আছে বা সংরক্ষিত আছে, সেই জিনিসটা আসলে কি করে প্রকাশ করে। তাহলে এটাই হচ্ছে আমাদের একটা সিম্পল সি প্রোগ্রাম দুইটি সংখ্যার যোগফল নির্ণয়ে। আর তুমি যখন এই প্রোগ্রামটা লিখবা তখন আসলে কি হবে, এই রকম একটা কি আসবে, শেপ আসবে। ওকে, অর্থাৎ প্রথমে একদম সর্বপ্রথম যে লেখাটা আসবে সেটা হবে এন্টার the, অর্থাৎ প্রোগ্রামটা যখন রান করবা সর্বপ্রথম এই জিনিসটা আসবে এন্টার the first value. তারপর তুমি যে কোনো একটা ভ্যালু কি করবা এখানে ইনপুট দিবা, দেওয়ার পর আসবে এই জিনিসটা এন্টার the second value. তারপর তুমি যে কোনো একটা ভ্যালু ইনপুট দিবা, দেওয়ার পর আসবে এইটা সাম is equals to কত, তুমি যেটা সাম আসবে সেই সামটা আসলে কি হবে চলে আসবে। তাহলে এইভাবে কি করতে পারো তুমি একটা সমস্যা খুব সহজে সমাধান করতে পারো। এখন আমরা একটা বোর্ড পরীক্ষার কোশ্চেন দেখব, সেখানে দুইটি সমস্যার অর্থাৎ দুইটা সংখ্যার যোগফল নির্ণয়ের আরেক রকমের কি করা হয়েছিল সি প্রোগ্রাম। দেখো এই সি প্রোগ্রাম এবং আরেকটা আমি করাবো সেই সি প্রোগ্রামের মেইন পার্থক্য কি। প্রথমে এই যে সি প্রোগ্রামটা লিখছি এখানে শুধু তুমি মাত্র 5 আর 7-এর যোগফল নির্ণয় করতে পারবে না, এখানে তুমি চাইলে যে কোনো সংখ্যার যোগফল ইনপুট নিতে পারো, নিয়ে কি করতে পারো তার যোগফলগুলা বের করতে পারো। এটা হচ্ছে কি এটার একটা সুবিধা। অর্থাৎ এই যে সি প্রোগ্রামটা আমি লিখলাম এই সি প্রোগ্রামটাকে আমি বলতে পারি একটা ডাইনামিক সি প্রোগ্রাম, ঠিক আছে। অর্থাৎ আমি আমার মন ইচ্ছা যখন যেটা ইচ্ছা সেটা মান কি করতে পারি ইনপুট দিতে পারি, দিয়ে কি করতে পারি আউটপুট পেতে পারি। কিন্তু আমি যদি একটু একটা ছোট্ট কাজ করে দিই, সেই ছোট্ট কাজটা কি দেখো জাস্ট একটা কাজ করব, সেইটা হচ্ছে এইখানে যে জিনিসটা ছিল আমাদের এইখানে একটু আমি চেঞ্জ করে দিব, সেটা হচ্ছে এইরকম আমি দিয়ে দিলাম এর মানটা হচ্ছে 5, সেটা আমি এইখানে কি করে দিব ইন্ডিকেট করে দিব। তারপরে বি এর মানটা যখন আমি কি করব 7, যেটা আমি এইখানে কি করব ইন্ডিকেট করে দিব। তারপর আমি যদি এখানে কি দিই একটা সাম দিই, তারপরে আমাদের যে এই এতটুকু অংশ, এতটুকু অংশ আর কোনো দরকারই নেই, এই এতটুকু অংশ মনে করলাম হচ্ছে কি এইখান থেকে বাদ, ঠিক আছে। অর্থাৎ তারা এখন কিন্তু বলেই দিয়েছে আমাদের ইন্টিজার এর মানটা ধরে নিতে হবে আমাদের 5, বি এর মানটা ধরে নিতে হবে হচ্ছে 7, এবং আমাদের দরকার হচ্ছে কি সাম। তারা যেহেতু আমাকে বলে দিয়েছে এর মান 5 এবং বি এর মান 7, তাহলে আমাদের তো আর কি করার দরকার নেই, এক্সট্রা করে মানগুলো আবার কি ধরার দরকার নেই। যেমন কি এন্টার the first value, অর্থাৎ কি প্রথম ভ্যালুটা ইনপুট নেওয়ার কোনো দরকার নেই, তারা আগেই ফিক্সড করে দিছে 5ই হবে। তারপরে এন্টার the second value, যেটা হচ্ছে আমরা কি 7, আমরা মন মতো যেটা ইচ্ছে সেটা ব্যবহার করতে পারতাম, কিন্তু এখন তার কি করার দরকার নেই, অর্থাৎ আরেকটা মান কি ধরার দরকার নেই। অর্থাৎ তার মানে কি এই যে চারটা লাইন লিখছিলাম, যেটাকে আমি বলতে পারি হচ্ছে আমাদের ইনপুট স্টেটমেন্ট বলতে পারি, এইগুলো হচ্ছে কি ছিল আমাদের সেই ইনপুট স্টেটমেন্ট। অর্থাৎ এখানে আমি কি করতাম, ইনপুটের জিনিসগুলো নিতাম, ঠিক আছে। এই ইনপুট স্টেটমেন্টের আমার কোনো আর কোনো কি নেই, কাজ নেই। তারপর জাস্ট খালি এইটা লিখবে, লিখে তারপর এটা লিখছে sum equals to a plus b, তারপর সাম ইকুয়ালস টু দিল কত 12। তাহলে দেখো এই প্রোগ্রামটা এবং আমরা প্রথমে যে প্রোগ্রামটা লিখছি, অর্থাৎ এখানে আমরা যখন মানগুলো সেট করে দিই নাই, এই দুটোর মধ্যে পার্থক্যটা কোথায়? যখন তুমি এ এর ভ্যালুটা 5 সেট করে দিবা আর বি এর ভ্যালুটা 7 সেট করে দিবা, তখন কিন্তু শুধুমাত্র তুমি এই 5 এবং 7-এর কি করতে পারবা, যোগফল নির্ণয় করতে পারবা। আর এই প্রোগ্রামটা তখন হয়ে যাবে একটা স্ট্যাটিক প্রোগ্রাম, ঠিক আছে। অর্থাৎ তুমি এই দুইটা সংখ্যার বাইরে অন্য কোনো সংখ্যা কি করতে পারবে না, যোগ করতে পারবা না। কিন্তু আমরা প্রথমে যে প্রোগ্রামটা লিখছি, অর্থাৎ শুধুমাত্র এখানে এ আর এখানে বি আর এই পুরো যে কথাগুলো যখন ছিল, তখন আমি আমার ইচ্ছা মতো কি করতে পারতাম, মান ইনপুট দিতে পারতাম এবং যেটা ইচ্ছে সেটা কি করতে পারতাম, যে কোনো দুইটা সংখ্যার যোগফল নির্ণয় করতে পারতাম। তাহলে এখন তুমি আমাকে বলো, সেটা হচ্ছে তোমার থেকে কোন পদ্ধতিটা বেশি সুবিধাজনক মনে মনে হয়? অবশ্যই হচ্ছে কি আমরা যে প্রথম পদ্ধতিতে আমরা যে সি প্রোগ্রামটা করেছি সেটাই সুবিধাজনক। কারণ হচ্ছে আমরা যে পদ্ধতিতে করলাম সেই পদ্ধতিতে যেটা ইচ্ছা সেটা কি করতে পারি, ইনপুট দিতে পারি এবং তার মান কি করতে পারি, দুইটা সংখ্যার যোগফল নির্ণয় করতে পারি। কিন্তু এই পদ্ধতিতে আমি সেই জিনিসটা করতে পারি না, সেজন্য আমাদের এই পদ্ধতিটা এতটা কি নয়, সুবিধাজনক নয়। তাহলে এই দুইটি কোশ্চেন এসেছিল, অর্থাৎ কি প্রথমে একটা এইরকম একটা প্রোগ্রাম দিছিল, তারপরে প্রোগ্রামটা ছিল জাস্ট খালি এই একটা লাইন, এই অংশটুকু বা তারপরে এই অংশটুকু। বলা হচ্ছে এটাকে দিয়েছিল দৃশ্যকল্প 1, আর এই পুরোটাকে ছিল হচ্ছে দৃশ্যকল্প 2। অর্থাৎ দৃশ্যকল্প 1 এবং দৃশ্যকল্প 2 এর মধ্যে কোনটি বেশি ব্যবহার সুবিধাজনক? উত্তর হচ্ছে কি আমরা যে প্রথম স্টেপটা করছি, অর্থাৎ এইখানে যে আমাদের এ এর যে ভ্যালু 5, এর ভ্যালু যে 7, জাস্ট এইগুলা বাদ যাবে, জাস্ট খালি কি থাকবে এইরকম যে জিনিসটা আছে সেইটাই হচ্ছে কি ব্যবহার আমাদের সুবিধাজনক। ওকে, আশা করি তোমরা সকলে এই জিনিসগুলা কি করতে পেরেছো, বুঝতে পেরেছো।